জানাই because it's a wonderful film. And সবাই তো একেবারে এই যে আপনারা যদি না পিছান তাহলে ওনারা পাবে না। আমরা আপনারা না পিছালে তো ওনারা পাবে না।
কেমন লেগেছে একটু বলবেন সিনেমাটা?
আচ্ছা, ফিল্ম কেমন লেগেছে এইটা?
ভাই, আপনি বড় এই আপনি বড় ক্যামেরা না, দাঁড়ান না, দাঁড়ায় দুজন ওকে যাই।
আচ্ছা, ফিল্ম যেরকম হয় তেমনই লেগেছে। এই ফিল্ম দেখে আমি কেঁদেছি, আমি হেসেছি, আমি মজা পেয়েছি, মাঝে মাঝে আমি হাসতে হাসতে সিট থেকে পড়েও গিয়েছি। So it's a complete complete film এবং আমার কাছে মনে হয় যে আফটার আ লং টাইম, অনেক বছর পরে আমরা একটা ফ্যামিলি ড্রামা দেখতে পেলাম ফিল্মে। সো যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি কারো পারফরমেন্স নিয়ে, মানে যেহেতু সব সিনিয়র আর্টিস্টরা ছিলেন, সবাই দুর্দান্ত করেছেন, যারা জুনিয়র ছিলেন, যারা নতুন কাজ করেছে, তারাও সবাই খুবই ভালো করেছে। ইভেন একটা চরিত্রের জন্য, একটা সিকোয়েন্সের জন্য যেই মানুষটা অ্যাক্টিং করেছে, তার অ্যাক্টিংও আমার কাছে খুবই ট্রিমেন্ডাস লেগেছে, খুবই ভালো লেগেছে। সো আমি তানিম ভাইকে কংগ্রাচুলেট জানাই এবং এই ফিল্মের প্রত্যেকটা সদস্যকে কংগ্রাচুলেশন জানাই, because it's a wonderful film and it's a film যেটা পরিবার নিয়ে আমরা দেখবো, হাসবো, কাঁদবো, কিছু রিয়েলাইজ করব, কিছু লজ্জা পাবো এবং আমার আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে। Thank you so much.
আপু, প্রত্যেকটা সিনের মধ্যে আমরা দেখেছি এরপরে কি আসবে, কি আসবে।
সরি,
পুরো ফিল্মটা যদি আমরা দেখি, মানে একটা পরে আমরা বুঝতে পারি নাই কি হবে এরপরে। আপনি আপনার টুইস্টটা কেমন লেগেছে?
না, আমার কাছে ওইটাই বললাম যে আমি আমি এন্টারটেইন হয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং আরো সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস, প্রতিটা ডায়লগ আমাকে ভাবিয়েছে এবং প্রতিটা ডায়লগে আমি ইনভলভ হয়েছি। ডায়লগগুলো আমার কাছে খুব ভালো লেগেছে।
একটা ডায়লগ কি বলা যায়?
হ্যাঁ, অনেক ডায়লগ আছে, একবার দেখে তো এত ডায়লগ মুখস্থ নেই, বাট আমি বলবো it's a complete film and people should watch it এবং it's a it's a family film, it's a family drama, story আছে এবং everyone should watch it.
যে কোনো। আপু, যেহেতু দর্শক হিসেবে দেখেছে, আপু লাস্ট কোশ্চেন, দর্শক হিসেবে দেখেছেন, দশে কত দিবেন? দর্শক হিসেবে যেহেতু সিনেমাটা দেখেছেন, দশে কত দিবেন?
ও না না, আমি মার্কিং এ বিলিভ করি না, আমি কখনো কোনো কিছুতে মার্কিং এ বিলিভ করি না। আমি বলবো যে এইবার ঈদে ডিফারেন্ট ডিফারেন্ট ঘরানার ছবি এসেছে, অনেক ধরনের ছবি এসেছে এবং দর্শকরা প্রত্যেকটা ছবি দেখছে, which is very good. এবং এর দ্বারাই আসলে প্রমাণিত হয় যে মানুষ, আমাদের দর্শকরা ফিল্ম দেখতে চায় এবং আমাদের বিভিন্ন ডিরেক্টররা বিভিন্ন রকমের ফিল্ম বানাতে চায়। So it's a good thing. Thank you so much.
Thank you, thank you.